Welcome বন্ধুরা, রাত্রির চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগতম। আজও তোমাদের সাথে নিয়ে এসেছি একটা নতুন রেসিপি। আজ তোমাদের বানিয়ে দেখাবো ডিম ভাপা। সম্পূর্ণ পদ্ধতিটাই আমার নিজের মতো করে বানানো। দেখো কিভাবে বানাই। আমি আজকে 3টে ডিমের ভাপা বানিয়েছিলাম, সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। এখানে জল গরম করে ডিমগুলো দিয়ে দিলাম, সাথে অল্প লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার কারণে ডিমের খোসাটা খুব তাড়াতাড়ি ছেড়ে যায়। ডিম 5 মিনিট ধরে সেদ্ধ করে ঠান্ডা জলে দিয়ে খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। তোমরা দেখতে পেয়েছো আমি কালো আর সাদা সর্ষে ভিজিয়ে রেখেছিলাম। এখানে কিছুটা পোস্ত ভিজিয়ে রেখেছি। সমস্ত কিছু বেটে নিয়েছি। এখানে 2 চামচ পোস্ত বাটা, 1 চামচ সর্ষে বাটা দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম 1 টেবিল চামচ সর্ষের তেল, আর দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ডিমগুলোকে চারিধার দিকে খুব ভালোভাবে চিড়ে নিচ্ছি, যাতে মশলাটা খুব ভালোভাবে ভেতরে ঢুকে যায়। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবারে সমস্ত কিছুকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। প্রায় মিনিট 2 ধরে খুব ভালোভাবে আমি সমস্ত কিছু মাখিয়ে নিলাম। মাখানো হয়ে গেলে আবারও হাফ চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে আবারও এটাকে অল্পখানিক মাখিয়ে চাখিয়ে ঢাকা দিয়ে গরম ভাতের মধ্যে দিয়ে দেবো। এইভাবে যদি ভাপা বানাও দেখবে একদম জল কাটবে না, একদম চাপ চাপ হয়ে বসে থাকবে আর খেতেও দুর্দান্ত হয়। ভাতের মধ্যে ঢুকিয়ে আমি অল্প পরিমাণ ভাত উপর থেকে চাপা দিয়ে দিলাম। প্রায় 2 ঘন্টা এই অবস্থায় রেখে দিয়েছিলাম। 2 ঘন্টা পরে ফিরে এলাম, তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে ভাপাটা তৈরি হয়েছে। এরকম ভাপা থাকলে গরম ভাত এক থালা নিমিষেই ওধাও হয়ে যাবে। বন্ধুরা, অনেক তো ডিমের ঝোল, ডিমের অমলেট, নানা রকম রান্না খেয়েছো। এরকম ভাপা একবার বানিয়ে দেখো, দেখবে অতুলনীয় লাগে খেতে। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আমার চ্যানেলে যদি কোনো নতুন দর্শক বন্ধু এসে থাকো, তারাও কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে রেখো। যখনই নতুন নতুন রেসিপি আপলোড করব তখন তোমাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করো আর বাড়িতে বানিয়ে জানাবে কেমন হয়েছিল, তাহলেই আমি খুশি। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো রেসিপির সাথে তোমাদের সঙ্গে নিয়ে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।